আরজিকরের ঘটনা ঘটেছিল, সেটাতে আজকে শিয়ালদা কোর্ট দোষী সাব্যস্ত করেছে সঞ্জয় রায়কে এবং তারা বলেছেন কি যে অপরাধ সে করেছে সেটার জন্য তার দশ বছর শাস্তি হতে পারে এবং ম্যাক্সিমাম দশ মিনিট মৃত্যুদণ্ড হতে পারে।
অতিরিক্ত টাকা ফেরত দিতে হবে এবং বিভিন্ন দাবিতে বহরমপুর আইসিআই বিদ্যালয়ের সামনে ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো। যদিও অতিরিক্ত টাকা ফেরত দেওয়ার কর্মসূচি চালু হয়েছে, আমাদের বক্তব্য।
কন্টেম্পট অফ পানিশমেন্ট আনুষ্ঠানিক হবে সোমবার আগামী। আপনি কি চাইবেন?
দেখুন, তারপরে যে সবাই জানে যে সাজা হবে, ফেইট অ্যাকমপ্লাই, এটা হবার ছিল, হবে, সবাই জানে। কিন্তু বাংলার মানুষ কেন সকলে এটাও মনে করে যে অপরাধী শুধু একজন নন, অপরাধী একের অধিক। সবথেকে বড় কথা মনে করে দেখুন, আমি একটু আপনাদের অতীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় মুখ্যমন্ত্রী এবং সেই সময় যে সিপি মিস্টার গোয়েল, এরা দুজনেই কিন্তু বলেছিলেন যে একজনকে ধরেছি, আরও কয়েকজন আছে, এক সপ্তাহের মধ্যে আরও চার পাঁচজনকে আমরা ধরে ফেলবো। মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেখানকার কলকাতার পুলিশ কমিশনারও বলেছিলেন। খালি আপনারা রেকর্ডটা দেখে নিন, আপনারা রিওয়াইন্ডে গিয়ে রেকর্ডটা দেখে নিন। তাহলে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী জানেন যে আরও কয়েকজন ছিল, সিপি জানেন যে আরও কয়েকজন ছিল, তারা কারা? কোর্ট কি করবে? কোর্টের কাছে যা অভিযোগ আছে, কোর্টের কাছে যা এভিডেন্স আছে, যা তথ্য আছে, প্রমাণ আছে, তার ভিত্তিতে কোর্ট সাজা দেবে। কিন্তু হয়তো বিচারকেরও মনে হয় মনে হয় আরও জড়িত কেউ থাকতে পারে, হতে পারে, কিন্তু তার তো সেটা প্রমাণ করার ক্ষমতা নেই। প্রমাণ করার ক্ষমতা পুলিশের ছিল, প্রমাণ করার চেষ্টা করার দায়িত্ব ছিল সিবিআই। সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করেনি, এটা আমরা জানি। সিবিআই তারা গা ভাসিয়ে তারা উদাসীনতার সঙ্গে তদন্ত করেছে, এটা আমরা মনে করি। তাই স্বাভাবিকভাবেই হয়তো বিচার হলো, তদন্ত হলো, সাজা হয়তো হবে, কিন্তু তাদের সন্তুষ্ট হওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। কারণ এটা একটা চক্রান্ত হয়েছে, এটা একটা পরিকল্পিত চক্রান্ত হয়েছে। এটা হঠাৎ করে একটা একটা সিভিক পুলিশ গেল আর ধর্ষণ হয়ে গেল, খুন হয়ে গেল, এরকম ব্যাপারটা নয়। তা যদি হতো তাহলে এত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা কেন হলো? আমার বক্তব্য একটাই, একটা সিভিক পুলিশের প্রতি রাজ্যের এমন কোনো বিশেষ ভাবাবেগ ছিল না যেটা সিভিক পুলিশকে বাঁচানোর জন্য এত তথ্য প্রমাণ ধ্বংসের প্রয়োজন হয়েছিল। এত তথ্য প্রমাণ ধ্বংসের যখন প্রয়োজন হয়েছিল, তাহলে নিশ্চয় বুঝতে হবে এর পিছনে আরও অনেক মাথা ছিল। সেই মাথাগুলোকে বাঁচাতে কিন্তু এই সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে। এটা একটা ষড়যন্ত্র। এখন ওখানে অনেকে বলে না, আজকাল সব কথা কথা দেখবেন যে আমি না বড় মাথা আছে, সে না আরও বড় মাথা আছে। দেখবেন আজকে মাথার আজকাল খুব গল্প হয় বেঙ্গলে, মালদা ঘটনায় আমি না আমার থেকে বড় মাথা, তার থেকে বড় মাথা। আমি বলি সব মাথার একটাই ছাতা, তার নাম মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই এ সাজা হয়তো শুনলাম আমরা, সন্তুষ্ট হতে পারলাম না। সাজা এটা রেয়ারেস্ট আমি এটা মনে করি rare of the rarest case, এ ধরনের ঘটনা তো ঘটে না।
Rarest of rare.
তো rare of the rarest case যদি আমরা ক্যাটাগরি দেখি তাহলে বিরলতম কেস হিসাবে এটা ফাঁসি সাজা হতেই পারে। কলকাতাতে ফাঁসি সাজা এর আগে হয়েছে ধনঞ্জয়, স্বাভাবিকভাবেই ফাঁসি সাজা হতেই পারে। কিন্তু আবার বলছি, সব হলো কিন্তু সন্তুষ্ট হতে সন্তুষ্ট হতে পারলাম না।
হয়তো যেটা আপনি বলছেন সেটা।